বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা গল্প শোনাবো যে গল্পটা শুনলে আপনাদের শরীরে লোম খাড়িয়ে যাবে। এটা হচ্ছে একটা ভৌতিক গল্প, যেটা একটা রেল লাইন নিয়ে গল্পটা। তো ভোররাত্রের ট্রেন, আপনারা গল্পটা অবশ্যই পুরোপুরি শুনবেন ও দেখবেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে একটা পরিত্যক্ত রেল লাইন। এই রেল লাইনে হচ্ছে ভূতেদের আনাগোনা। তো সুরেশ নামের একটা লোক এই রেল লাইনে আসবে, তার মেয়েটাকে বাড়িতে দিয়ে সে তার খালা বাড়ি যাবে। তার খালা যেহেতু অসুস্থ, আপনারা একটা মেয়েকে দেখতে পারতেছেন, সে রেল লাইনের পাশে বসে আছে।
তো
সুরেশ মেয়েটার কাছে চলে আসলো। সে বলতেছে, আপা আপনি কোথায় যাবেন? যেহেতু রেল লাইনের আশেপাশে কেউ নাই। মহিলা বলে উঠলো, আমি নিজামপুর স্টেশনে যাব। সুরেশ বলে উঠলো, আমিও তো নিজামপুর যাব। প্রায় দশ মিনিট পরে নিজামপুরের ট্রেন এসে পড়লো। সুরেশ আর মেয়েটা নিজামপুরের ট্রেনে উঠে পড়লো তারা দুজনেই। সুরেশ কিন্তু নিজেও জানে না যে মেয়েটা একটা ভূত। তারা দুজনে অনেক গল্পঘোষ করতেছিল। ট্রেনের ভিতরে কবরস্থানের পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছিল। হঠাৎ করে মেয়েটা বলে উঠলো, এই যে আমার বাড়ি চলে এসেছে। সুরেশ একথা শুনে অনেক ভয় পেয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বাতাসের সাথে মিলিয়ে গেল। সুরেশ প্রথমে অনেক ঘাবড়িয়ে যায়, পরে সে একদম ভেঙে পড়লো। স্টেশন মাস্টার তার কাছে চলে আসলো, তাকে ডাকতেছে। সুরেশ স্টেশন মাস্টারের ডাক শুনে চমকে উঠে পড়লো।
সে নিজামপুর স্টেশনে নামে ভাবতেছে যে এই মেয়েটা কি দেখলাম, এই মেয়েটা কোথা থেকে আসলো, কিছুই বুঝতে পারলাম না। ভিতরে ভিতরে ভয় কাজ করতেছে, আমি কোথায় আসলাম, এটা নিজামপুর না অন্য জায়গায়, স্টেশন মাস্টারকেও তো দেখতেছি না। বন্ধুরা, এরকম ভৌতিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই আমাদের পাশে থাকবা, আমাদেরকে সাপোর্ট করবা। আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কমেন্ট করবা, কমেন্টে তোমার নাম বলে যাবা। তো আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো আবার তোমাদের কাছে। ভালো থাকবা সবাই।